খুব সুন্দর লাগছে দেখতে, একটু স্মাইল দিয়ে দাও। আর শোনো, আজকে কিন্তু আমাকে সিদ্ধপক্ষ ভাত দেবে, আমার শরীর অসুস্থ, অন্য কিছু খাবো না, বুঝতে পারছো তো?
সেদ্ধ পক্ষ?
হ্যাঁ।
কি আলু সেদ্ধ, মুসুরি সেদ্ধ এসব নাকি? বেগুন টেগুন আছে, শিম, এগুলো করবো তো সেদ্ধ সব?
সবজি করে দেবে, আমি অন্য কিছু খাবো না, শরীরটা ভালো নেই আমার।
বেশ, তাহলে তাই করে দেবো। তোমার হ্যাঁ, সবাই সেদ্ধ পক্ষ ভাত খাওয়াটাই ভালো। তোমার যেহেতু এই কদিন থেকে শরীর খারাপ বলছো, সেদ্ধ পক্ষ ভাত খাওয়াই ভালো।
শরীরটা একদম ভালো লাগছে না।
বেশ, তাহলে তাই করে দেবো। ওই সেদ্ধ পক্ষ খাবে তো?
হ্যাঁ, সেদ্ধ পক্ষই করবে।
বেশ, ঠিক আছে, তাহলে আমারও ভালো হবে, তাহলে কারণ শর্টকাটে হয়ে যাবে।
তো বন্ধুরা, আজ ওকে কেমনভাবে রাগিয়ে দিই দেখুন, ও তো একদম রেগে আগুন হয়ে যাবে। তোমরা সঙ্গে থেকে দেখো কী হবে রাগাচ্ছি ওকে আমি। শরীরটা ভালো নেই আমার। হ্যালো, কি রান্না করছো?
হ্যাঁ, রান্না করছি এই যে কি বলে শিম বেগুন আলু করে একটা তরকারি করে রেখেছি আমি, অল্প করলাম পান মিশিয়ে করে, আমার সবজিগুলো তো আছে তাই করতে পারো। তুমি যে বললে সেদ্ধ পক্ষ ভাত করতে নিয়ে সেদ্ধ পক্ষ ভাত করছি।
হ্যাঁ, আমি তোমার সিদ্ধপক্ষ বললাম তো, আমার শরীর খারাপ ছিল সেগুলো তুমি আমাকে সিদ্ধপক্ষ খাইয়ে খাইয়ে আমাকে একদম কি আমাকে কি ইয়ে বানিয়ে দেবে নাকি? আমাকে একদম দুর্বল বানিয়ে দেবে, দুর্বল? তাই আমি সিদ্ধপক্ষ খেতে ভালোবাসি না। আমি কখনো ওই চিনি মুড়ি ঝোল অমুক তমুক তারপরে সিদ্ধপক্ষ ভাত খেতে পারিনি কখনো, তুমি জানো।
তুমি বললে না একটু আগে আমাকে যে হ্যাঁ সেদ্ধ পক্ষ ভাত করো।
তুমি স্বপ্ন দেখছো নাকি? না না, তোমার মায়ের বাড়ি যাওয়া মনে হয়েছে?
এত খুব উল্টো পাল্টা কথা বলবে না, ভালো বলেছি কিন্তু আমি। তুমি আমাকে বললে যে হ্যাঁ আমার শরীর খারাপ, আমাকে সেদ্ধ পক্ষ ভাত করতে হবে, আমি সেদ্ধ পক্ষ ভাত করেছি কিন্তু।
আমি বললাম শরীর খারাপ, একটু ভালো মন্দ করো, তুমি উল্টো পাল্টা শুনছো নাকি? তো তোমার মনে হয় মায়ের বাড়ি
দাঁত কেলানো দেখাতে আসবে না আমাকে, এখানে রান্না করছি আমি, রান্না করার সময় মাথা গরম করবে না, আমার দাঁত কেলাবে না। তুমি বলেছি দাঁত কেলানো আমার ভালো লাগে না সবসময়। তুমি রান্না করার সময় আমি রান্না করা তুমি যদি আমাকে কেউ বিরক্ত করো না, আমার খুব বিরক্ত লাগে আমাকে।
আমার মনে হয় আচ্ছা তোমাকে
কারণ আমি যে কোনো কাজ আমি ভালোভাবে করতে চাই সবসময়, আমাকে ভালো লাগে না কাজের সময় আমাকে গল্প গুজব কোনো কিছু ভালো লাগে না এবং একই ফক করে ভালো লাগে না। তুমি আমাকে একটু আগে বললে যে আলু সেদ্ধ মুসুরি সেদ্ধ, আমাকে সেদ্ধ পক্ষ ভাত করে দাও, তারপরে তুমি এসে নিয়ে উল্টো পাল্টা কথা বলতে আসছো।
আচ্ছা, তোমার কি মায়ের বাড়ি যাওয়া মনে হয়েছে নাকি? ও তুমি উল্টো পাল্টা করছো।
এত এটা কি আছে দেখো হাতাটা, আমার মাথা খারাপ করবে না তোমার।
ওরে বাবা রে,
তুমি বলে তুমি আমাকে একটু আগে।
তোমাকে বললাম, তুই সত্যি করে বলো তো,
সত্যি বলছি, তুমি বললে আমাকে।
সত্যি করে হাত দিয়ে বলো তো।
তোমার দিব্যি আমি চট করে খাই না, কোনো ভালো লাগে না, তুমি আমি দিব্যি করতে পারবো না।
ও আচ্ছা, আমি বলেছি?
তুমি কিন্তু বলেছো আমাকে।
তাহলে তুমি মনে হয় স্বপ্ন দেখছিলে, হয়তো মায়ের বাড়ি যাওয়া মনে হয়েছে, হয়তো তুমি অন্য কিছু কিছু গল্প।
আমি রান্নাই করবো হবে, তুমি আমি সেদ্ধ পক্ষ করবো না, তুমি কিছু করবো না, তুমি উল্টো পাল্টা কথা বলবে না, আমাকে ভালো লাগে না। তুমি এক্ষুনি বললে সেদ্ধ পক্ষ ভাত করতে, সেদ্ধ পক্ষ ভাত করলাম, আমি উল্টো পাল্টা কথা বলতে আসছো তুমি। আমি ওইসব কোনো কথা শুনতে চাই না, আমি কথা বেঁচে দিই।
আরে বাবরে, তুমি কি বোঝো না নাকি বলো তো?
আমি রান্না বান্না করতে যাবো না, আমি রান্না বান্না করবো না। দেখো না, তুমি উল্টো পাল্টা কথা বলবে কিসের জন্য আমাকে সবসময়? তুমি
আচ্ছা, তুমি কি বোঝো না নাকি বলো তো?
সবসময় উল্টো পাল্টা। এক্ষুনি বললো সেদ্ধ পক্ষ, এখন আবার শোনা যাচ্ছে যে আমি সেদ্ধ পক্ষ ভাত খাই নাকি, চিনি মুড়ি ঝোল মুড়ি খাইনি কি আমি?
আরে বাবা, তোমার সাথে তো
উল্টো পাল্টা কথাবার্তা তোমার সবসময়।
এমনি আগে বললাম শোনা, ও রাগ করে না, তুই বুঝতে পারছো না শরীর ভালো নেই, বাড়িতে বসে আছি, ওই জন্যে কী করবো। তোমাকে রাগাই না, তোমাকে এমনি এমনি বললাম একটু মজা করি। তুমি এত রেগে যাবে আমি বুঝতে পারিনি। তুমি
তুমি তো বললে একে দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, তারপর তুমি এসে নিয়ে আমাকে কেমন,
সে বললাম তো, সে বললাম তো, সে বল তুমি এত রেগে যাবে আমার উপরে? আমি অসুস্থ, তোমার অসুস্থ স্বামী, তারপর তুমি এত রেগে যাবে?
তো তুমি এসে বলছো আমি বলি নাই, তাই বলছো না?
ওটা না, আমি দেখলাম তোমাকে, তুমি কেমন রিয়াক্ট করো সেটা আমি দেখতে চাইছিলাম। তুমি ওভাবে সবসময় রেগে যাও তাহলে কি ভালো লাগে বলো?
তাকে আমার কথা বলতে রাগ হবে।
তোমার কি মায়ের বাড়ি মনে হয়েছে?
ও তোমার শরীর খারাপ হলে আমি মায়ের বাড়ি চলে যাবো নাকি?
না, তুমি জিজ্ঞেস করছি আসলে কি
আমি করবোই না রান্না, আমি চললাম, আমি করবোই না, আমি চললাম, আমি কিছুই করবো না, আমি চুপচাপ বসে থাকবো না। তোমাকে ফেলে আমি মায়ের বাড়ি চলে যাবো, তোমার মায়ের বাড়ি চলে যাবো ফেলে আমি তোমাকে ফেলে।
তুমি চলে এলে? ভাতটা হয়ে গেছে।
হোক গা, ভাত গলায় খাবে, তাহলে আমি ঝরাবো না, দেখো না ফ্যান ভাত খাবে। আমি ভালো করে কি সুন্দর না আলু, শিম, বেগুন, টমেটো সব দিলাম, মুসুরি কলাই দিলাম, সেদ্ধ পোকো করে দেবো।
কেন ভাত খাবে?
আর যদি ডিম খাই তো ডিম তাহলে সেদ্ধ করে দেবো, সেদ্ধ একটা আলাদা করে ডিম সেদ্ধ করে দেবো, তাহলে দিয়ে দিয়ে ওগুলো সব। আর একটা পাশে তাও পাঁচ মিশিয়ে একটা সবজি বানালাম। আর মুসুরি কলাই দিয়েছি, যদি বলো ডাল করে দেবো, করে দেবো ডাল, তো ভালো করে বললেই হয় সেটা।
আমি তোমাকে একবারও তো বলি না যে আমি সিদ্ধ ভাত খাবো। আমি বললাম যে পাঁচ রকম তরকারি করো, ভালো লাগছে না শরীরটা, তাই বললাম। তো তুমি কি ভুলভাল শুনছো আজকে? স্বপ্ন টপ্ন দেখেছো নাকি বলো তো?
আমি ঘুমাইছিলাম নাকি যে স্বপ্ন দেখবো আমি? আমি কি এখন ঘুমাইছিলাম না? জেগে জেগে স্বপ্ন মানুষ দেখে, আমি জেগে জেগে স্বপ্ন দেখি নাকি?
অনেকেই দেখেছে স্বপ্ন দেখে।
জেগে জেগে স্বপ্ন দেখি কি আমি বলো তো? তুমি দেখো বোধ হয় জেগে জেগে স্বপ্ন, তোমার মন মনে হয় কোন কোথাও পড়ে আছে মনে হয়। ওই লাইভে বলে না শুভঙ্কর, তারপরে কি বলে জানো ওই সুমন্ত ভাই, ঠিক সুমন্ত ভাই তো বলে না, সুমন্ত ভাই তো তোমার হয়ে সাপোর্ট করে সবসময়। শুভঙ্কর বলছিল না যারা একটা বৌদি কেমন আছে, ঠিকই বলছে কথাটা মনে হয়, মনে হয় তোমার আর এক জায়গায় মনে হয় কোথাও মন পড়ে আছে, নিয়ে বোধ হয় তাকে বোধ হয় তাকে কোনো কিছু বলতে যে আমাকে কোনো কিছু বলে ফেলেছে, মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তোমার গুলিয়ে যাচ্ছে, ওই জন্য
না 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 না, ওটা এমনি।
তোমার গুলিয়ে যাচ্ছে উল্টো পাল্টা কথা।
এটা শোনো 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 তাই শোনো
কি আমি যাবো না, ভাত মাত আমি ভাত আছে রাঁধবো না, যাবো না, ভালো লাগে না আমার।
শোনো, ওই তো ক্যামেরাটা লাগানো আছে কিন্তু।
আর আমাকে সেদ্ধ পোকো ভাত আমি করে দিচ্ছি, বাস খাবে আমরা বাস। আর যদি বলো আমাকে না, শোনো আর একটা কথা শোনো, আমাকে যদি বলো আমি করে দিচ্ছি, আমার করতে আপত্তি নাই আমার, কিন্তু ওই মিথ্যা কথা আমি শুনতে পারি।
দেখো দেখো,
তুমি আমার পঞ্চমেন্দ্র রান্না করতে বলো আমি রান্না করে দেবো সব, কিন্তু তোমার কোনো কিছু না করে দেওয়া করি না।
আরে বাবা শোনো, আমি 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 তোমাকে,
তুমি যেটা খাও বলো সেটাই করে দিই, সকাল থেকে তুমি যেটা বলো সঙ্গে সঙ্গে সেই জিনিসটাই আমি করে দিই তোমাকে।
আচ্ছা বাবা শোনো শোনো শোনো, আমি
তা আমার কথাটাকে বলতে দাও, তুমি যেটা বলো সেটা করে দিই না, বলো তোমার টাইম বাই টাইম সেটা দিই আমি তোমার সব কিছু। তুমি যেটা বলো রান্না, তোমার সকালে প্রতিদিন শুধুই কি মুড়ি খাবে বলো মুড়ি খাওয়া করে দিই, কি ভাত খাবে বলো, কি রান্না করবো বলো, তোমাকে না রান্না কোনো জিনিসটা না শুধিয়ে জিজ্ঞাসা না করে আমি করি না। তুমি বললে তারপরে এরকম
ওই দেখো ক্যামেরাটা কিন্তু অন করা আছে।
আমি চললাম সব সময় তোমার ভিডিও আর ভিডিও ভিডিও আমি করো তুমি ভিডিও আর ভিডিও ভিডিও চললাম।
শোনো তাই শোনো, একটু মজা করলাম, ভিডিওটা করতে হবে নাকি বলো? আর কি কন্টেন্টটা কী দেবো বলো তো? হয়ে গেছে। ওর কিন্তু বেশিক্ষণ রাগটা থাকে না, দেখে একটু যাই আর কি করছে না, রান্না বান্না করবেন নাকি জানি না, ওই রাগটা কিন্তু থাকে না বেশিক্ষণ ওর।
কই
আমার কথা বলতে হবে না, আমি কথা বলবো না, আমার কথা বলতে হবে না, আমি কথা বলবো না তোমার সাথে।
দেখো ভিডিওটা বানাচ্ছি, তো তোমাকে রাগিয়েছি, তো রাগালে কি ভিডিওটা বানাতাম?
না, আমার কথা বলবে না, আমি কথা বলবো না তোমার সাথে।
দেখো কত সুন্দর, কেমন সুন্দর করে একটা মানে ভাতের সাথে সব কিছু দিয়ে দিয়েছে। আমি ওকে বললাম যে সিদ্ধপক্ষ ভাত খাবো, তাই সিদ্ধপক্ষ ভাতটা বানাচ্ছে। তো বন্ধুরা আজকে এই ছিল আজকের ব্লগ। তুমি কিছু বলে দাও না, ভিডিওটা কেমন লাগলো?
উল্টো পাল্টা সবসময়, উল্টো পাল্টা, সবসময় ভিডিও আর ভিডিও, সবসময় ভিডিও আর ভিডিও, উল্টো পাল্টা কথাবার্তা সবসময়।
কি করবো, চ্যানেলটা খুলেছি, ভিডিও তো দিতে হবে কিছু একটা।
হ্যাঁ, আমাকে জানছো নি আমি রান্না করছি সেই টাইমে।
আর তোমাকে রাগাতে আমার একটু ভালো লাগে, তুমি জানো, তোমাকে সবসময় একটু খচিয়ে দিই আমি, কারণ কি মানে তোমাকে রাগাতে ভালো লাগে। আর তুমি তো রাগো না বেশি, তুমি তো রেগে বেশি থাকতে পারো না। লালো একটা স্মাইল দিয়ে দাও, একটা স্মাইল দিয়ে দাও।
আমি ভালো বলছি, তুমি ভিডিও দিও না, এইসব ভিডিও দিও না, আমি তোমাকে ভালোই বলছি।
তো কী দেবো?
হ্যাঁ, ভিডিও দিও না। স্মাইল দিয়ে টাটা করে দাও,
তো টাটা বন্ধুরা, আর তুমি কিন্তু একটা স্মাইল টাটা করে দাও।
টাটা করে দাও, টাটা। আর দিও না, দিও না, আমি ভালো বলছি, দিও না।